আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অনেক খোঁজাখুঁজি করার পর খেজুর জাম পেয়ে গেলাম। স্থানীয় ভাষায় এই খেজুর জামকে বলা হয় ছাগল লেদি ফল। এছাড়া হামজাম, ভূতিজাম, মারটাজাম নামেও এই ফল পরিচিত। ছাগল লেদি ফল সাধারণত এপ্রিল মাসে পেকে যায়। ফলগুলো লাল আকার ধারণ করে। এই ফল সম্পর্কে যে ধারণা ছিল, আজ দেখে ধারণায় পাল্টে গেল। প্রিয় দর্শক, ফলগুলো দেখতে অসাধারণ সুন্দর এবং খেতেও বেশ সুস্বাদু। ফলগুলো খুবই মিষ্টি। খেজুর জামের বৈজ্ঞানিক নাম হচ্ছে Lapisanthes rubiginosa. হামজাম Sapindaceae ফ্যামিলির অন্তর্ভুক্ত। এর জেনাস হচ্ছে Lapisanthes এবং স্পেসিস হচ্ছে L.rubiginosa। সময়ের বিবর্তনে এই ফলগুলো প্রায় হারিয়ে যাচ্ছে। এখন আর এই ফলগুলো দেখতে পাওয়া যায় না। প্রিয় দর্শক, হামজাম এত স্বাদের একটি ফল আগে জানতাম না, তো আজকে খেয়ে দেখলাম অত্যন্ত সুস্বাদু। বাণিজ্যিকভাবে যদি এই ফলের চাষ করা হয় তাহলে এই ফল দ্বারা বৈদেশিক মুদ্রাসহ দেশীয় বাজারে অনেক অর্থ উপার্জন করা সম্ভব। হামজামের উৎপাদনে যদি বাণিজ্যিকভাবে চাষ করা হয় তাহলে দেশের কৃষক ও অন্যান্য লোকজন লাভবান হতে পারে। প্রিয় দর্শক, সময়ের পরিক্রমায় হামজাম কিন্তু হারিয়ে যাচ্ছে। হামজাম হচ্ছে গ্রামীণ পাহাড়ি ফল। এই ফল গাছ প্রতিকূল এবং অনুকূল পরিবেশে সহজেই টিকে থাকতে পারে। এই ফলগুলো অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ।
বাণিজ্যিকভাবে হামজাম উৎপাদনে প্রত্যেকেরই আসলে এগিয়ে আসা উচিত। ফলটি অত্যন্ত সুস্বাদু। গবেষণার মাধ্যমে এই ফলকে আরও উন্নত জাতে পরিণত করা যাবে। ফলগুলো বিশেষ পুষ্টি সমৃদ্ধ এবং সুস্বাদু বটে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার।